সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়া আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, এখন রান্না বান্না করব। বাবা তাহলে জল রুটি বাজি গিয়া মিষ্টি দেখে এনে,
জল করে তুলবে কেদা কেদা নেই, কেদা কেদা লাগবে, পাতলা করে ভালো করে ভাজলে পাতলা করে হবে।
হ্যাঁ পাতলা করে
আর নিলে রুটি ভাজলে
রুটি থেকে জল রুটি ভালো হবো।
পাতলা করে ভাজল নেবো, মসমস করে। দেখছো?
দুইটাই রং করাইলো
হ্যাঁ, দুইটাই
তো বাবার সাইকেল হলো দুইটা, দুইটাই রং করলো।
এটা রং করলাম।
এর আগে করছে একটা, আবার এই যে আরেকটা, এটাও করা শেষ করে না,
হ্যাঁ, এটা শেষের দিকে।
এটাও শেষের দিকে। ওইটা নিয়ে কি সাইটে যাওয়ার এমনি রাখছো? এটা পরে কিনছো?
হ্যাঁ, এটা হয়তো একেবারে বদলে বদলে যাই, এটা নিয়ে যায় একবার, ওটা নিয়ে যায় একবার।
ও
সাইকেলের দাম হয়েছে আর হয়েছে থাক।
হ্যাঁ, ভালো যখন।
হ্যাঁ, যাওয়ার থেকে যাওয়ার না গাহন নাগে বেশি হালালি তো গেল গা।
হুম,
থাক না, রং চাইতে রং করে
যে জিনিস বেচায় সেটাই জায়গা থাকলে তো সমস্যা নেই। লিচুরি তো ভালোই দেখা যায়, ওই যে বড় হয়েছে।
তাহলে লেসু গাছে আগামী মন নাই সার দেবো, সেইটা মন থাকে না।
ই করেন নাকবো
সার জন্মবো, সার সার জন্মবো, বীজ জন্মবো, আগামী
সার, আবার ই করো যে জাল দিয়ে বেড়া দিয়ে দিও,
মানে তো
উপরে জাল দিয়ে করে দিও। সোয়াদের আগে ফুল সব পড়ে যায় রে। নিচে যে কতগুলো পড়ছে ফুল, এটা কি ফুল সেন্ট নেই।
এক টাকা করে দিলাম।
তো যাই ওকে রুটি বানিয়ে নিই।
লবণ মানে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আর কি জল দিয়ে গুলে নিব। আমার কাছে আবার রুটির থেকে এই জল রুটি এটা ভালো লাগে বেশি। তো লবণ দিয়ে মিশানো হয়ে গেছে, এখন জল দিয়ে নিই। ভালো করে এটা মিশামো। তো এই যে আমার জল রুটির গুলা হয়ে গেছে, এরকম করে গুলছি পাতলা করে। প্রথমটা তেল দিলে পরে যেরকম চলটা উঠে আসে, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। প্রথমে তেল তেলা থাকে, এর কারণে একটু ই হয়ে যায়, এর কারণে প্রথমটা ছোট করে দিলাম, পরের গুলা বড় বড় করে দিব। আর তেল দেওয়ার কারণ হচ্ছে যে লেগে ধরবো না, একাই সুন্দর হয়ে উঠে যায়। তেল না দিলে কি তো এটা এইভাবে লেগে ধরতো, তো সেই কারণে তেল দিয়ে নিছি প্রথমে, আর কিচ্ছু হইব না। এটা আবার পেঁয়াজ কাঁচামরিচ কুচি কুচি করে কেটেও ভাজা যায় রুটির সাথে। পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিলে ওটা ঝাল ঝাল ভাল লাগে, হালকা একটু হলুদ দিয়ে। আবার যদি ইচ্ছা হয় আবার চিনি দিয়েও খাওয়া যায়, শুধু চিনি দিয়ে, চিনি লবণ দিয়ে মাইখে। যার যেভাবে খুশি সেভাবে আর কি জল রুটি আর কি বানিয়ে খায়।
এরকম করে সবগুলো বানিয়ে নেই।
মিষ্টি আইবে খাইবে? ও না খেলে যাও।
মিষ্টি খাইছি।
মিষ্টি খেয়ে হেলাইছে। কালার আনবি না?
হুম, ওই যে কালা মিষ্টি নাও,
না না আমি লাল না নি।
আরেকটা নাও, নাও আরেকটা। মামুনি চিনি মিষ্টি দুইটাই নিয়েছে,
মিষ্টি দিয়ে।
রুটি রুটি আম চিনি, রুটি
হ্যাঁ, রুটি আম চিনি,
রুটি আনছে নি।
আম চিনি, রুটি আম চিনি, চিনি আম চিনি,
রুটি আম চিনি, টক মিষ্টি দই না? হ্যাঁ,
টক দই,
টক দই।
হ্যাঁ হয়েছে কেন।
দই দই টক।
হুম, রুটিতে মিষ্টি দিয়ে ভালোই লাগে।
হুম, তো সকালের কাজকর্ম মোটামুটি শেষ, তারপরে রুটি বানানো শেষ হয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করতে বসি।
আমি আবার একটু ছোট নিয়েছি, এই যে এটা আমার ছোট
হুম হুম,
আর মামুনির জন্য হলো স্পেশাল একটা দেখাই, এই যেগুলো হলো মামুনির জন্য।
বড়টা,
ছোট ছোট
মামুনি খাবার একটু ছোট ছোট করে বানিয়ে দিবে।
ছোট ছোট না?
এত বড় করে মুখে দিলে কে?
বড় ছোট।
হুম,
এবার দেয় কে?
আমি খাবো না, খাবো না, আমি খাবো না, খাবো না।
হ্যাঁ,
সেটাকে দেখে দাও, পরে খাবে।
আজকে তাহলে মঙ্গলবার, কিন্তু
হুম,
আজকে বলো তোমার কি
আমার কালকার পর্যন্ত বন্ধ, বুধবার
বৃহস্পতিবারে খোলা।
না, বলো তো আজকে কি?
বৃহস্পতিবার গোলা।
আজকে কিছুই না।
আজকে তোমার জন্মদিন।
ও ভুলটাই তো গেছি আমি,
বলতো আমি কিভাবে জানি?
কিভাবে জানো?
মেয়েরা সব জানে।
হ্যাঁ, thank you,
Happy birthday.
thank you. তোমার মনে আছে কেমনি
কিন্তু কিভাবে
কিভাবে?
আমি মনে রাখি কিবারে কিবার আজকে
তোমার কালকে রাত্রে বলছি তুমি ঘুমাইছো তা মনে রয়েছে?
জানি আজকে কিবার
এমনি জানো?
এমনি মেয়েরা সব জানে।
তাই
আমি যখন বল ঘুমাইছিলাম জানো, তখন আমাকে না বলছে কি
হুম হুম, বলছে।
অক্টোপাসকে চিনো না? অক্টোপাস না না, ওই যে ই আছে না, ওই যে মাথায় লাল টুপি পরা সাদা
তাই
টুপি পরা সাদা, তো
টুপি পরা।
মানে বইলা গেছে কি কালকে তোমার মায়ের জন্মদিন, এই কি আমি মনে রেখেছি।
হুম জন্মদিন কারো কারো মাসি করতে গেছিলাম অঞ্জলি মাসি ভারতে গেল, ওখান থেকে আর যাওয়া হলো না।
তোমার মাসি
হুম আমার তো ছয় বোন আছে, আমার মায়ের মারা ছয় বোন।
হ্যাঁ বলে এক ভাই, তাহলে ও ভাই তো দুইটা বার না কয়টা?
হুম হুম চার চারজন।
চার ভাই,
হুম
দুইজন বেশি কি হাত দুটা
আর আর দুই আবার
ছয় ভাই।
হাত দেওয়া ফেললে
বড় মামা জিওর চাচার বর্তান বিয়া করছাম, উনি আগে ইয়ে ভারতে গেছাম ও মামা। তারপরে গেল আস্তে আস্তে কিশোর মামা, যতীন মামা। আমার কোন ধরনের মাসে ভারতে বাড়ি করছে নালাগোলা।
মা আমাকে একটা সুইমিং পুল কিনে দিবা,
না বলা
হুম নালাগোলা গেছিলাম আমি,
মা আমাকে একটা সুইমিং পুল কিনে দিবা, মা মা আমাকে একটা সুইমিং পুল কিনে দিবা, মা আমাকে একটা সুইমিং পুল ওই ওইটা অর্ডার দেওয়া যায় ওইটা না, ওই বা গোল থাকবো বা সোজা থাকবো বা এরকম থাকবো, ওইটাকে হাওয়া ই করে বা ওইটা জল দিয়ে বল দিয়ে খুব সুন্দর করে সাইড করা যায় জানো মা?
মামা মাইসে চাকরি করতে সুইসেটে। মানে আমাকে মাসি একটা আছে অঞ্জলি মাসি বোধহয় আছে।
হ্যাঁ এটা কিনে দিও আমাকে, যখন দেখবা তখন আমাকে কিনে দিবা।
তারপরে সবাই
হ্যাঁ ঠিক আছে,
তুমি খাবে
আমি তো খাওয়াই
হুম
রুটি খাবি?
হ্যাঁ
নে
বিরাট কিছু।
খাইব না মনে হয়, খাইব না ওই বিলের কথা কই।
হুম কেনা বিলাই হবো না। আচ্ছা না।
আমাকে খাওয়িয়ে দাও, খাওয়িয়ে দাও, খাওয়িয়ে দাও।
বাবা দাদুরা কয় ভাই আছে?
হুম এরা আছে তিন তিনজন।
তিন ভাই।
নিয়ে আসলাম না।
দাদু এই দাদুরা চার ভাই, আর আমার যে দাদু আছে ওই দাদুর আসল তিন বাহিনী।
তোমার চাই
তোমার মশাই
বসতে
মারা গেছে।
মারা গেছে, ওই ছবি আছে ঘর দেখো না,
হুম
জমা করে
মধ্যটা
না, ওই পাশে কিনারে, এই পাশে যে কিনারে যেটা ওইটা হলো তোমার দাদুর ছবি।
এই যে এটা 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 তোমার এই পাশের ডকে লাগবে যে হ্যাঁ মধ্যে না
হ্যাঁ হ্যাঁ, মধ্যে ওটা কাকা লাগে,
সাইডটা ডাকবো সাইড
কাকা
আর মধ্যেটা
মধ্যে দিদি, তারপরে দাদু। আর ওটা তোমার হলো মশাই লাগে, একটা বড় মা লাগে, আর একটা দাদু লাগে।
না তোমার মায়ের নাম বলো না ভাই শুনতে
তোমার দাদুর মায়ের নাম হলো গুষ্টবালা।
তুমি জানলা কিভাবে?
হুম
তাহলে আমার দিদির নাম আমি জানাম না।
তুমি তুমি কালকে রাত্রে বলছিলা
ওটা তোমার এলো আমার মামার বাড়ির দিদির নাম জিজ্ঞেস করছিলাম। মামার বাড়ির দিদির নাম এলো অমিল্য না, অমিল্য
অমূল্য অমূল্য রায়।
তাহলে তুমি কালকে রাত্রে বললা পারলে কেন?
হুম
মনে আছিল না,
মনে শান্ত
তাহলে যে আমি খাতায় লিখে দিতে বলছিলাম, তুমি লিখে দাও নাই কেন?
মনে আছে।
তুমি লিখে দাও নাই কেন? হুম,
মনে নাই দিকে লেখে দেয় নাই, পরে মনে পড়ছে।
তোমার বাবার নাম কি?
মতিলাল রায়,
মতিলাল রায় না?
হ্যাঁ।
মতিলাল রায়। মুড়ি খাবেন সব, ভাত খাইতে খালি। তো দেখাইলাম তো ওই পাশে হাঁস আইছিল, হাঁস ঘরে দিয়ে আসলাম। আজকে হিয়ালে বক্তব্য একটা হাঁস নিয়ে গেছে গাম, ওরা মনে পায়ে টায়ে দৌড়ছে নাকি একটা ন্যাংরি বানছে আসছে। হিয়াল আহে বক্তব্য দুইটা হাঁস হিয়ালে নিয়ে গেল গা। দুপুর বেলাই নেই, দুপুর টাইমে খালি যে ডাক পারবে আনছে, আমরা সেম নেই মনে কিছু দেখছে অনেক। তাহলে দিয়ে আনতো না বহন বেত তো আস রাখন যায় না, মুরগি হইলে না বেন্দে টেন্দে রাখন যায়। কাকি একটা নিয়ে গেছে গা না, তোকে একটা হাঁস নিয়ে গেছে গা। আমাকে যে একটা ন্যাংরি বেনছে, আমাকে ওরা মনে পায়ে ধরছাল নাকি, ওরা ডরে থুবে আর বাইরে খেবারও বেরোয় না। দুপুর বেলা করে যদি এরকমই করে। দুপুরে রান্না বান্না করছি, রান্না বান্না করে নেওয়ার পরে পাঠিয়ে দিয়েছিলাম, বাবা মারে দিয়ে আইসে। এসে এখন বাবা কয় তাহলে অল্প করে কি খাই, মুড়ি খাই, সেই জন্য মুড়ি খাবানছে। তো বিকেলবেলা খুব ভালো লাগতেছে, হালকা হালকা ঠান্ডা বাতাস আছে।
তো ওই পাশে কাকি রানি নিচে বসে রয়েছে, আমি ভাবলাম একটু এটা আসি। তো ওই যে দেখেন সবাই কিন্তু ওই যে বসে রয়েছে বিকেলবেলায়, আর সামনে কুকুরে ঝগড়া শুরু করে দিছে। তো আজকে সকালে খাইতে বসার সময় মামুনি হঠাৎ করে বলছে আজকে তোমার কি, আমি কি, পরে বলে যে হ্যাপি বার্থডে। তো কালকে রাত্রে যেতে মামুনি কইছি যে আজকে আমার জন্মদিন, তো সেখানে বলতেছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করছি, শেষ করার পরে দেখি আমার মোবাইলে আমার এক মাসিও পাঠাইছে নূপুর হ্যাপি বার্থডে, অনেক ভালো থাকো, মানে অনেক কিছু লিখে পাঠাইছে। তো দেখে নিয়ে আনন্দে বুকটা একদম ভইরা গেছে গা, মানে এত ভালো লাগছে এটা দেখে নিয়ে, মানে কি বললাম বলার ভাষা নেই মুখে। তো মামুনিরও কিরকম মনে আছে, মানে বলছি পোলাপান কিন্তু ভুলে যায় পারতো। আবার তার সাথে মাসি বলছিলাম অনেক আগে, মাসি জিজ্ঞেস করছিল দেখে অনেক আগে বলা হয়েছিল, তো মাসি সেই ই করে ই করে দিন মনে রেখে আমার আজকে সকালে করে পাঠিয়ে দিছে, মেসেজ করে লিখে দিছে। তো এই তোরা কে জায়গায় ঝগড়া শুরু করবি রে? আও কয়টা আইছে? তিনটে। তো ওইদিকে যাই, ওই যে ঝগড়া শুরু করে দিছে। মানে আমার খুশির একটা দিন, মানে মামুনি আমারে সকালবেলায় বলছে, তো তার জন্য আমার কাছে অনেক ভালো লাগতেছে। কারণ আগে কম বেশি মামুনি বাবা বলতো বাই করতো, আর এখন মামুনি বলছে, মানে কেমন যেন একটা অন্যরকম ভালো লাগছে। বললাম তো যে ভাষায় প্রকাশ করা পারবো না কতটা ভালো লাগছে। তো যাই হোক, সবাই পাশে বসে রয়েছে, আমি এখন একটু বসে থাকুম, সবার সাথে গল্প করুম। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটা দেখার জন্য আমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।